এক্সকিউজ মি ম্যাম, আপনি একটু দাঁড়ান। কোথায় যাচ্ছেন ম্যাডাম?
এটা হোটেল না?
জি ম্যাডাম, এটা হোটেল।
এনো তাকবাম, তাকতাম আইছি।
জি ম্যাডাম, অবশ্যই থাকবেন, কিন্তু আসলে হয়েছে কি, এই যে বোতলগুলো আপনাদের কাছে দড়ি দিয়ে পেঁচানো মালার মতো, এগুলোতে কি আছে ম্যাডাম?
কইতাম না।
সরি?
কইতাম না। নাকি না মায়া?
কথা সত্য, কইতাম না।
ম্যাডাম দেখুন, আমাদের হোটেলে একটা রুলস আছে, বাইরে কোনো পানি বা খাবার হোটেলের ভিতরে আনা যাবে না। আপনাদেরকে একটু বলতে হবে কি আছে।
কইতাম না।
ম্যাডাম দেখুন, আপনারা যদি না বলেন যে বোতলের ভিতরে কি আছে, আপনারা এখানে থাকতে পারবেন না।
কইতাম না। নাকি না?
কথা সত্য, টাকা দিয়ে থাকবাম, বোতল দিয়ে তো থাকবাম না, কইতাম না।
না ম্যাডাম, টাকা দিয়ে থাকবেন অবশ্যই, কিন্তু হোটেলে তো একটা রুলস আছে ম্যাডাম, আমাকে বলতে হবে যে বোতলের ভিতরে কি আছে।
কইতাম না।
জি ম্যাডাম, বুঝতে পেরেছি, মানে বোতলের ভিতরে অন্য কিছু আছে, তাই তো?
অন্য কিছু কি মা?
মানে বোতলের ভিতরে অ্যালকোহল আছে, রাইট?
এটা কি মায়া?
অ্যালকোহল কিতা?
ম্যাডাম, অ্যালকোহল হচ্ছে মদ, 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 মদ।
দূর বেটা, তুমি কি আমার লগে ফুন্ডামি করো?
ওকে কসে।
জি না ম্যাডাম, আমি কোনো ফোনটা আমি করছি না ম্যাডাম। হয়েছে কি, আমি তো এখানে জব করি, আমার উপরের বসের কাছে কৈফিয়ত দিতে হয়। আমি যদি না জেনে আপনাদেরকে হোটেলে ঢুকতে দেই, তাহলে ম্যাডাম আমার চাকরিটা থাকবে না।
আরে মায়া লাগাইছে রে, মায়া লাগাইছে। নাকি না?
কথা সত্য, কই এলো।
শুনো, তোমার কইলাম আল্লাহর কসম কাউন লাগবো।
সরি?
তোমার আল্লাহর কসম কাউন লাগবো। এই কথা, এটার মধ্যে যে কি আছে এটা তোমার কইয়াম, কিন্তু তুমি কইলাম কাউরে কইতাম না। আল্লাহর কসম কাটো।
আল্লাহর কসম।
এইটাইছে। শুনো, আমরা মায়ে যেয়ে না সমুদ্রের পাড় দিয়ে আটটাছিলাম, এমন সময় আমরা দুইজন আবিষ্কার করছি সমুদ্রের পানির মধ্যে লবণ আছে।
তার মানে আপনারা আজকে আবিষ্কার করেছেন সমুদ্র পানিতে লবণ আছে?
দূর বেড়া, আজকে কিতা, একটু আগে আবিষ্কার করছি যে সমুদ্রের পানিতে লবণ আছে।
জি ম্যাডাম, বুঝতে পেরেছি, মানে এই বোতলগুলোর মধ্যে সমুদ্রের পানি আছে, তাই তো?
কারোর কাছে কিন্তু কন যাইতো না।
No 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 no.
আল্লাহর কসম কইলাম কাইছু।
কাউকে বলবো না ম্যাডাম। কিন্তু ম্যাডাম, এই বোতলে পানি দিয়ে আপনারা কি করবেন?
বুঝে ক, ব্যাক কল বুঝে না।
কইতাম।
<laughs>
আপনার দেশে তো ব্যাককল দিয়ে ভরা।
রাইট।
মানুষ টাকা দিয়ে লবণ কিনে তারপরে তরকারি রান্না করে।
It's true.
সমুদ্রের পানির মধ্যে কি আছে? লবণ।
জি।
তাহলে কেন আমরা লবণ কিনে তরকারি রান্না করব? আমরা এই পানি দিয়ে আমরা তরকারি রান্না করব। ভালো না?
অঙ্ক আমরা টেহা লাগতো না লবণ কিনে লাগিয়া।
এরপরে কথা আছে, আমরা এটা স্যাম্পল, এটা গ্রামে নিয়ে গিয়া সবাই দেখাইবা, দেখায়া টেস্ট করাইবা, তারপরে এইখানে আইয়া নিয়ে যা ব্যবসা করবা।
ও
জি ম্যাডাম, খুবই ভালো চিন্তা, খুব ভালো বুদ্ধি ম্যাডাম। ম্যাডাম এক কাজ করুন, এই বোতলগুলো আমাকে দিন, আমি দিয়ে আসবো।
না না না, আমরা আবিষ্কার করেছি না,
এটা আমরা আবিষ্কার, এটা তো দেওয়া যেত না, এটা আমরা লগে থাকবো।
জি ম্যাডাম, একটু কাইন্ডলি রিজার্ভেশন ফর্মটা ফিল আপ করুন, আসুন।
Thank you. Good afternoon.
Sir, ওনাদেরকে একটু ফর্মটা দেন প্লিজ। ম্যাডাম, আমাদের এই হোটেলের ফর্মটা একটু আপনাদেরকে ফিল আপ করতে হবে, আর সাথে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস মানে কাগজপত্র দেওয়া লাগবে।
আমরা নাকি ব্যাককল মনে হচ্ছেন, আমরা কয়দিন পর পর দেশ বিদেশ ঘুরি নাকি না?
কথা সত্য,
আমরা দরকারি কাগজপত্র আমরা লগই রাখি। এই যে বাইর হরতাছি কারণ এই যে দেখুন, এটা দেখুন বাবা, এইটা হইছে, এইটা আমরা গ্রামের মেম্বার চেয়ারম্যান আছে না, হেরা দুইজন আমরা একটা চারিত্রিক কাগজ দিছে, এটার মধ্যে লেখা আছে আমরা চরিত্র খুব বালা, নাকি না?
কথা সত্য,
আমরা কিন্তু একেবারে 100-তে 100 পাইছি।
ম্যাডাম, আসলে আপনি বোধহয় বুঝতে ভুল করেছেন, আপনাদের চারিত্রিক সনদপত্র আমার প্রয়োজন নেই। আপনাদের জাতীয় পরিচয়পত্র নেই ম্যাডাম? জাতীয় পরিচয়পত্র?
বেটা কি ব্যাককল নেই কি রে মা, নাকি না?
কথা সত্য। আপনি কি ব্যাককল? যেখানে আমাদের চেয়ারম্যান মেম্বার চারিত্রিক সনদপত্র দিয়েছে, তো সেখানে আপনি আইডি কার্ড দিয়ে কি করবেন? আপনি যদি কোনো সমস্যা হয়, আমাকে যদি কোনো সমস্যা হয়, আপনি আমাকে গ্রামে যায় বিচার দিবেন, তারা বিচার করবে, তারা খুব ভালো বিচার করে।
জি জি ম্যাডাম, বুঝতে পারছি, মানে এখানে সব আছে তাই তো ম্যাডাম?
ব্যাগটা আছে।
ঠিক আছে ম্যাডাম, তাহলে ম্যাডাম একটু ফর্মে একটা সিগনেচার মানে একটা সই দেন ম্যাডাম প্লিজ, সই।
সই সই, হ্যাঁ আমরা মায়ে যে একটু প্রাইভেট কথা কই আয়, মানে একটু গোপনীয় একটু কথা আছে, আর একটু কথাটা কই আয়া।
সরি? Sure madam, sure.
Thank you.
মায়া, বড় হোটেলে আয় তো বিপদে পড়ে গেলাম গা। আমরা যে অক্করে বকলম গন্ড মূর্খ, সেটা তো অঙ্ক বুঝালবো, তো কি করতাম নাকি না?
কথা সত্য, যুক্তি দিয়ে পার পাইতা।
যুক্তি দিয়া? কি যুক্তি দিতাম?
উনো, তোমাকে বুঝাই বলি, তুমি ওই বেড়াকে বুঝাই বলবা যে আমরা সই দিতাম না। কেন? কারণ সই নকল করা যায়। যদি সে নকল করে আমাদের জমি জমা লিখে নেয়, আর গল্প বানায় বানায় বলবা যে আমাদের গ্রামে 10-20 বিঘা জমি ছিল, নকল করে সই নকল করে জমিগুলো লিখে নিয়েছে। তারপরে হয়েছে আমাদের ব্যাংকে টাকা পয়সা আছে না, এই যে বানায় বানায় বলবা যে ব্যাংকে টাকা পয়সা যদি সে নকল করে নিয়ে নেয়, তাইলে?
ও, আমি বুঝি বেটারে বুঝাই কইতাম, হ্যাঁ, যে সই দেওন যাইতো না, কারণ আমরা জিনিসপত্র লই যাইবো গা, জমি কিরাত, হ্যাঁ?
হ্যাঁ, এর লেগে আমরা টিপসই দিতাম, কইতে পারতা নাকি না?
কথা সত্য, পারবা।
আর একটা কথা, বেটা তো আমাকে ছাড়তো না। কি করা লাগবো? আমরা কইতাম আমরা টিপসই দিবা। কেন? কারণ টিপসই এই যে বুড়ো আঙ্গুল, এই যে বুড়ো আঙ্গুলের চাপ কিন্তু পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো মানুষের মেলে না। কি মেলে না? এর লেগা আমরা টিপসই দিবা। কথা কইতে পারতা নাকি না?
কথা সত্য, পারবা।
চলো।
আচ্ছা, এখানে সই করন লাগবো নাকি?
জি ম্যাডাম।
আপনারে কি আপনি ব্যাককল পাইছুন?
সরি?
এখন আমি সইটা করি আর আপনি সইটা নকল কইরা আমরা জমি জিরাত যেতা আছে ব্যাগটা লই যাইতেন গিয়া। আপনি বুঝি বুঝালছুন না, আমরা অনেক জমি জিরাত আছে।
সরি?
নাকি না?
কথা সত্য, মায়া। ব্যাংকের চেকের কথা বলো।
ও, ব্যাংকেও যে টেকা পয়সা আছে, এই সই নকল কইরা ব্যাংকের তো আমরা টেকা পয়সা লই যাইতেন গিয়া। বুঝতাম পারছি। একবার তো আমি একটু ব্যাককলামি করেছিলাম, এক জায়গাতে একটা সই করছি, হেই বেটার আমার সই নকল কইরা আমার এক জমি নিছে গা, অক্করে 20 কাঠা জমি, যে দানি জমি গো, এই জমির কথা মনে হইলে অক্ষণে আমার চকুতে পানি বাড়িয়ে পড়ে।
থাক মা, থাক।
Very sad.
এর লাগি অঙ্ক আমরা সই করি না। এই যে এইলা আছে না, এই বুড়া আঙ্গুলটা, এইটার ছাপের লগে কইলাম দুনিয়ার কোন মানুষের ছাপ মিলে না, জানুন তো।
জি ম্যাডাম, ঠিক আছে।
আমরা অঙ্কা ঠিক করছি, আমরা কোনো আনা সই দিতাম না, এই বুড়া আঙ্গুলটা দিয়ে আমরা টিপসই দিই।
জি ম্যাডাম।
আমরা যে আধ্যাত্মিক পাওয়ার আছে, এটা স্বীকার করুন তো।
তাহলে একটু বুড়ো আঙ্গুল দিয়ে একটা চাপ দেন।
তো দেই, টিপসই দেই। এই তো, আমরা আক্কল হইতাছে দিনে দিনে।